আসসালামু আলাইকুম। তোমাদের আজকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মানুষের রিয়েল লাইফটা আমি তোমাদের কাছে এক্সপ্লেন করি। এতদিন তো আমি trading নিয়ে এক্সপ্লেন করলাম, মানে প্রত্যেকটা ট্রেড কেন এক্সপ্লেন করলাম। আজকে তোমাদের একটা মানে বাস্তব চিত্র দেখাই। দেখো ওইখানে দুইটা লোক তোমার দুপুরে খাবার খাইতেছে। ওরা কি, ওরা এখানে হয়তো দিন মজুরের কাজ করে বা পাম্পারের কাজ করে। তাদের মজুরিটা কত জানো? তাদের মজুরিটা হচ্ছে তোমার, আমরা যদি ডলারে কনভার্ট করি তাহলে ডলারের টাকায় কনভার্ট করলে তাদের মজুরিটা হয় তোমার ষাট ডলার বা বড় জোর আট ডলার, কারণ তাদের পারিশ্রমিক হচ্ছে আটশো থেকে নয়শো টাকা, এর বেশি কিন্তু না। তাহলে সে যদি আট নয় দশ ঘন্টা যদি পরিশ্রম করে, যদি খুবই হার্ড ওয়ার্ক করে, যদি মাথার ঘাম পায়ে ফেলা যদি মাত্র আটশো টাকা আর্ন করে, তাহলে তুমি আমি কেন আমাদের এখানে trading এ এসে এত বেশি এক্সপেকটেশন থাকে? আমরা কেন চাই এখানে এসে লাখ লাখ ডলার ইনকাম করতে? মানে আজকে আমাদের লাগবে, আজকে আমাদের হাজার ডলার প্রফিট লাগবে। তো আমাদের ভুলটা এইখানেই। আমরা যে বলি যে ভাই আমাদের ইমোশনটা কন্ট্রোল হয় না, কেন ইমোশনটা কন্ট্রোল হয় না জানো? আমরা দশ ডলার বিশ ডলার ডিপোজিট করি, দশ বিশ ডলার ডিপোজিট করে আমরা চাই আজকে আমি এক হাজার ডলার দুই হাজার ডলার প্রফিট করতে। বাট ট্রাস্ট মি ভাই, এগুলো কোনোদিন পসিবল না। তোমার যতদিন না পর্যন্ত তুমি মার্কেট ফিল্ডে ব্যাকআপ ব্যালেন্স বানাইতে পারবা ততদিন পসিবল না। আর তোমার কাছে যদি রিয়েল নলেজ না থাকে তোমরা পারবা না। তো তোমাদেরকে বলবো অন্তত এইসব রিয়েল লাইফের মানুষগুলোকে দেখো। দেখো এখানে অনেকগুলো মানুষ অটো চালাচ্ছে, তারা কিন্তু সারাদিন পরিশ্রম করে কেন? যাতে তাদের ফ্যামিলিটা একটু ভালো থাকে। তারা কিন্তু ভাই আটশো নয়শো টাকা হ্যাপি। তারা যদি ভাই সারাদিন পরিশ্রম করে যদি আটশো নয়শো টাকা হ্যাপি থাকে, তাহলে ভাই তুমি ঘরের মধ্যে এসির মধ্যে বৈশা, ফ্যানের নিচে বৈশা তুমি বিশ ডলার তিরিশ ডলার ইজিলি প্রফিট করতে পারো। তাহলে কেন তুমি হ্যাপি না? তুমি জাস্ট একদম মানে সাধারণভাবে একটু থিঙ্ক করো, দেখবা তুমিও হ্যাপি হইতে পারবা। যেদিন থেকে তুমি অল্প ডলারে হ্যাপি থাকতে পারবা, ওই দিন থেকে তোমার ইমোশনও কন্ট্রোল হয়ে যাবে, তুমি trading ও আস্তে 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 গ্রো করতে থাকবা। আজকে হোক কালকে হোক দেখবা তুমি প্রতিদিন দশ ডলার বিশ ডলার করে প্রফিট করবা, উইথড্র দিবা, এন্ড অফ the month দেখবা তোমার এটা হাজার ডলার বারোশো ডলার তেরোশো ডলার হয়ে গেছে। তো তুমি যদি মাসের হিসাবটা করো তাহলে দেখবা যে আমার এক মাসে প্রায় দেড় লাখ দুই লাখ টাকা চলে আসে বা এক লাখ টাকা চলে আসে। তাও বাদ দাও, একটা গভর্নমেন্ট চাকরির জব কত, গভর্নমেন্টের চাকরির জবের বেতন কত হইতে পারে? এই অ্যাভারেজ ধরো বিশ পঁচিশ হাজার টাকা। তারা যদি মাসে বিশ পঁচিশ হাজার টাকা পায়, তুমি তো প্রতিদিন বিশ ডলার করে প্রফিট করলো, তো এন্ড অফ the month প্রায় সত্তর আশি হাজার টাকা হিসাব পড়ে। তাহলে তোমাদেরকে বলবো এক্সপেকটেশনটা অল্প রাখো, চাহিদাটা অল্প রাখো, ভালো কিছু করো রিয়েল লাইফে। জাস্ট তোমরা থিঙ্ক করো, তোমরা দশ ডলার প্রফিট করো, উইথড্র দাও, উইথড্র দিয়ে বা এটাকে বিকাশে কনভার্ট করো, পকেটের মধ্যে টাকাটা ঢুকাও, তাহলে দেখবা তোমাদের ইমোশন কন্ট্রোল হয়ে যাবে, তোমাদের সাইকোলজি কন্ট্রোল হয়ে যাবে। আর ওভার trading টা বাদ দাও, ঠিক আছে? ওভার trading করা যাবে না, তোমাদের রুলস মানতে হবে। তোমরা যদি একটা ডিসিপ্লিনের মধ্যে চলতে পারো, end of the time, end of the month তোমরা ইনশাল্লাহ প্রফিটে থাকবা। সো সবাইকে বলবো তোমরা আগে শিখো, first learn then earn. তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।